আমি আপনাদের global pinky চ্যানেলের পিঙ্কি সাহা। আপনারা সকলেই জানেন আমি কুকিং ভিডিও বানাই, তবে হ্যাঁ, আজকে একটা বিশেষ কারণে এই ধরনের ডেডিকেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে চলুন সেই বিশেষ কারণটা আপনাদের জানাই। গত দশই ফেব্রুয়ারি সন্ধ্যে ছটা পঞ্চান্ন মিনিট নাগাদ আমি আর আমার হাজব্যান্ড অমৃতসর থেকে এই অমৃতসর মেলে উঠি। আর এই ট্রেনে আমাদের সিট ছিল এইচ এ ওয়ান, অর্থাৎ ফার্স্ট ক্লাস কুপে। তো সেখানকার সিকিউরিটি ব্যবস্থা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে অন্যান্য কম্পার্টমেন্টের চেয়ে একটু বেশি। ঘটনাটা ঘটলো ঠিক তার পরের দিন এগারোই ফেব্রুয়ারি। এগারোই ফেব্রুয়ারি এই ধরনের প্রচুর কুম্ভ ট্রেন আমরা দেখতে পাচ্ছিলাম, যেগুলো শুধুমাত্র কুম্ভ মেলায় যাওয়ার জন্যই প্রস্তুত করা হয়েছিল। শুধু এটা নয়, এরকম প্রচুর ট্রেন এখান দিয়ে যাচ্ছিল বা দাঁড়িয়েও ছিল। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট কীরকম হয়। গেট দিয়ে ঢুকেই ডান দিকে আমাদের দরজাটা ছিল, তো সেখান থেকে এরকম একটা সরু করিডোর এসছে, তার পাশে বা সাইডে কেবিন বা কুপেগুলো আছে। আর প্রত্যেকটা কেবিন বা কুপের তো পার্সোনাল দরজা থাকেই। তো এখন আসি আমি আসল কথায়। বেলা চারটে পঞ্চাশ নাগাদ আমাদের ট্রেন বারাণসী জংশনে ঢোকার কথা ছিল। তো সেখান থেকে এক ঘন্টা লেটে আমাদের ট্রেন বারাণসী জংশনে ঢোকে। এই স্টেশনে ঢোকার পরপরই কেবিন অ্যাটেন্ডেন্ট আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকায় আমাকে বলে, তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে ভেতরে ঢুকে যান, নয়তো প্রবলেমে পড়তে পারেন। আমার হাজব্যান্ড সেই সময় একটু ওয়াশরুমে গেছিলো, আমি তাড়াতাড়ি ভয় পেয়ে দরজাটা লক করে দিই ভেতর থেকে। তারপরে বিশ্বাস করবেন না, ট্রেনটা যখনই বারাণসী জাংশনে ঢোকে, কোথা থেকে যেন হুড়মুড় করে লোক ঢোকার আওয়াজ শুরু হয়। আমাদের কেবিনের বা কূপের দরজাটা রীতিমতো ধাক্কা দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়, মনে হচ্ছে যেন ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। আমার হাজব্যান্ড তাড়াহুড়ো করে এসে দরজা ধাক্কা মারে, আমি কোনো রকমের দরজাটা খুলে আবার দরজাটা আমরা লক করে দিই।
সব উঠার চেষ্টা করছে, ওই দেখো সব ওঠার চেষ্টা করছে।
আপনারা শুধু ভালো করে এই ফুটেজটা দেখুন, ফার্স্ট ক্লাসে কীভাবে লোকজন হুড়মুড় করে উঠছে। একজনেরও টিকিট নেই, বিনা টিকিটে সবাই এইভাবে উঠছে, আর জিআরপিএফ কোথাও নেই। এই কোনো কেবিনের দরজা খোলা না পাওয়াতে দেখুন করিডোরের মধ্যে সবাই ব্যাগপত্র, বয়স্ক লোকজন, বাচ্চা নিয়ে এইভাবেই বসে পড়েছে। এখানে দেখুন কেবিনের দরজা আটকে আমি বাইরে থেকে এই ছবিগুলো তুলেছি। এই ফার্স্ট ক্লাসের পুরো করিডোরটা থেকে শুরু করে সেকেন্ড ক্লাস, থার্ড ক্লাস, এমনকি বাথরুমগুলো সামনে পর্যন্ত পা রাখার জায়গা হয়নি আমাদের। তার উপরে নেই কোনো সিকিউরিটি, বেরিয়ে যে কেবিন থেকে আমরা বেরোবো তার সাহস পর্যন্ত পাচ্ছি না, আর বাথরুমে যে যাব সেই জায়গাটুকু অবধি কেউ রাখেনি, আর বেরিয়ে যে কেউ ঢোকার জন্য আমাদের ওপর হামলা করবে না সেটাও তো আমরা বুঝতে পারছি না। বাইরের লোকজন কে কেমন কিচ্ছু আমরা জানি না, ভয়ে আমরা কেবিনের মধ্যে আতঙ্কিত হয়ে বসেছিলাম। আমাদের কেবিনের বা ফার্স্ট ক্লাসের অ্যাটেন্ডেন্ট থেকে শুরু করে ট্রেনের প্রত্যেকটা স্টাফ কোথাও যেন উধাও হয়ে গেল। না কোনো জিআরপিএফ আছে, না কোনো সিকিউরিটি। আমরা রীতিমতো খুবই ভয়ে আতঙ্কিত হয়েছিলাম। তারপরে দু তিনটে স্টেশন চলে যাওয়ার পরে প্রায় দু তিন ঘন্টা পরে আমি আতঙ্কিত হয়ে ওয়ান থ্রি নাইন হেল্পলাইনে কল করেছিলাম। তবে বিশ্বাস করুন, ছ থেকে সাতবার, দশবারও বলতে পারেন, কল করেও কোনো রকম কোনো হেল্প আমরা পাইনি। লাইনটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে দেখতে পারবেন আমি কল করার পর ওখান থেকে মেসেজে যতবার রিপ্লাই দেওয়া হয়েছে সেই প্রত্যেকটা মেসেজ এখানে রয়েছে, কিন্তু এই মেসেজ অনুযায়ী কোনো কাজ তারা করেনি।
साढ़े पाँच बजे से क्या आपको ये भी कॉल कर रहे थे हम? कितने बजे है अब रात को? आप कोई सिक्योरिटी दे नहीं सकते तो रेल के टिकट बेचना भी बंद कर दीजिए। क्या क्या बताऊँ आपको, लोग परेशान हो जा रहे हैं इधर और आप उधर चैन से सो रहे हैं। आपका जी आर पी तो आता भी नहीं, कोई काम भी नहीं करता।
শেষে আমি খুব রুডভাবে কল করে তাদের সাথে কথা বলি, তারপর সেখান থেকে আমাকে ফোনে রেসপন্স করা হয়। কোনো লাভ হয়নি, কোনো জিআরপিএফ আসেননি। আপনারা নিশ্চয়ই তার নিদর্শন প্রতিদিন খবরের কাগজে বা নিউজ চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছেন। এই জিনিসগুলো একেবারেই সত্যি। আমাদের ট্রেনের রেলের কোনো সিকিউরিটি ব্যবস্থা এই কুম্ভর সময় একটুও কাজ করেনি। জিআরপিএফ দাঁড়িয়ে আছে, তারপরেও দেখছি তারা লোকজনকে আটকাচ্ছে না বা বাধাও দিচ্ছে না। এরপরে ডিডি উপাধ্যায় স্টেশন থেকেও প্রচুর পরিমাণে লোক উঠেছে, জিআরপিএফ একজনকেও আটকাতে পারেনি। আর জিআরপিএফদের খুঁজেও পাওয়া যায়নি এরপরে স্টেশনগুলোতে। করবেন না, আমরা রীতিমতো এই পাশ থেকে অপোজিটের মানে যেই ট্রেনগুলো কুম্ভের দিকে যাচ্ছিল সেই ট্রেনগুলোতে দেখতে পাচ্ছি যে মানে third class, second class, first ক্লাসে বাথরুমগুলো অবধি ছাড়েনি, সেখান থেকেও লোকজন উঁকি মারছে। তার মানে বুঝতে পারছেন কতটা ভয়াবহ অবস্থা। তবে আমরা যখন একত্রিশে জানুয়ারি যাওয়ার সময় প্রয়াগরাজ স্টেশনের ওপর দিয়ে যাই, তখন আমাদের ট্রেনের সিকিউরিটি ব্যবস্থা অনেক ভালো ছিল। অপোজিটে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, অন্ধকারের মধ্যে খুব ভালো দেখা যাচ্ছে না, তাও ভালো করে দেখুন, বুঝতে পারবেন যে কিভাবে লোকজন গেটের বাইরে ঝুলছে। শুধু ঝুলছেই না, প্রতিটা কামরা একবার লক্ষ্য করে দেখুন কিভাবে লোকে গিজগিজ করছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই first class, second class, third class. আমি কন্টিনিউয়াসলি ফোন করার পরেও নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার কথা বলেও একজনও জিআরপিএফ আমাকে ফোন করেনি বা কোনো দায়িত্ব কেউ নেয়নি। পরে রাত্রি দশটা থেকে সাড়ে দশটার সময় অনেকেরই এদের পাটনা স্টেশনে নেমে যাওয়ার কথা ছিল। তবে বিশ্বাস করবেন না, বেশিরভাগ লোকে অনেকেই এখানে নামেনি, পুরো করিডোরটা আটকে দাঁড়িয়েছিল। তারপরে হঠাৎ করে টিটি এসে ওনাদের ওপর খুব চিৎকার চেঁচামেচি করে বের করার চেষ্টা করে। চেষ্টাতেও যখন লোকজন পুরোপুরি নামছিল না, বেশ কিছুজন লোক তখনও করিডোরে দাঁড়িয়েছিল, মানে যাওয়ার নামই নিচ্ছিল না। তো সেই সময় সেকেন্ড ক্লাস থেকে বেশ কিছুজন প্যাসেঞ্জার উঠে আসে, প্রচণ্ড এদের ওপর চিৎকার চেঁচামেচি হয়, প্রায় হাতাহাতি অবস্থা। তো সেই সময় আমি সেইভাবে ডেডিকেটেড ভিডিও তুলতে পারিনি, কারণ আমরা তো সেইভাবে প্রফেশনাল নই। তাই যেটুকুনি ক্লিপ আমি সংগ্রহ করতে পেরেছি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। পরে রাত্রি এগারোটার পরে যখন সব লোকজন ফাঁকা হয়ে যায় সেই সময় আমরা একটু খেতে পারি বা ওয়াশরুমে ব্যবহার করতে পারি, কারণ পরের দিন ভোরবেলায় আমাদের আবার ট্রেনের থেকে নামার ছিল, সেই জন্য একটু ঘুমের তো অবশ্যই প্রয়োজন ছিল। সবশেষে একটাই কথা বলবো, আমাদের ভারতীয় রেল ব্যবস্থা এই কুম্ভ মেলার সময় খুবই খারাপ। আপনাদের কার কার এরকম এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতে এই সময় রেলের রেল ব্যবস্থা চালানোই উচিত ছিল না। আপনারা যখন ঠিকমতো নিরাপত্তা দিতেই পারবেন না প্যাসেঞ্জারদের, তো সেই সময় আপনাদের রেল বন্ধ রাখাটাই শ্রেয়।